ভালো শট, ভালো সেভ, আবারও ভালো সেভ, গোল হতে পারে, ভালো সেফটি করলো। আলী শট নিয়েছে, গোল হতে পারে, শট নিয়েছে, গোল হতে পারে,
শট নিয়েছে, গোল হতে পারে।
বারে কিনা শট নিয়েছে, গোলটি কি হবে?
শট নিয়েছে, গোলটি কি হবে?
এবং এর সাথে সাথে মিডিল দিয়ে গোলটি করলো লোক। ভালো শট, ভালো সেভ, আবারও ভালো সেভ, গোল হতে পারে, ভালো সেভ, গোল হতে পারে, ভালো সেভ,
আমি ঋণ থাকি না কারো কাছে।
মারলিও না।
মারবো কি করে বাড়া? আমি সুযোগ গেছিলাম লাস্ট মিনিট।
ল্যাপ এবং এর সাথে সাথে পেনাল্টি, পেনাল্টি শট মারতে যাচ্ছে আলী। দেখা যাক আলী গোল করে নিজের দলকে 1-0 গোলে এগিয়ে রাখতে পারে কিনা। সময় নিয়ে শট নিচ্ছে আলী, শট নিয়েছে, গোল হতে পারে। আহ, বেঁকে গেল সামনে থেকে। দ্বিতীয়ার্ধের খেলা চালু গেল। বল জামা পড়েছে, গোল হতে পারে।
এসপি গ্রুপ আর বাগাটি জুনিয়র, এই দুটো টিমকে বলছি, এই খেলা শেষ হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের টিম নিয়ে আপনি মাঠে নামবেন, মাঠে প্রবেশ করবেন। ওয়েদার ভালো আসছে না, সেই হিসাবে বলছি আপনারা আপনাদের টিম নিয়ে আপনারা রেডি থাকবেন।
তিনখানা হ্যান্ডবল বাদ আছে।
হ্যালো, আপনাদের সকলের কাছে, সকল টিমের কাছে আমাদের রিকোয়েস্ট, এরপরে নিয়ে যাবো।
বলতে বলতে দ্বিতীয়ার্ধের খেলা শেষ এবং
আমি সরে যাবো।
দলের জন্য প্রথম শট নিতে গেছে আরিয়ান। দেখা যাক গোল করতে পারে কিনা। গোল করতে পারলে নিজের দলকে 1-0 গোলে এগিয়ে রাখবে। সময় নিয়ে শট মারছে, দেখা যাক কী করে। শট নিয়েছে, গোল হতে পারে, বারে লেগে গোলটি হলো শেষ পর্যন্ত। দলের জন্য প্রথম শট নিতে যাচ্ছে লোকনাথ। প্রথম শট লোকনাথ শট নেওয়ার জন্য প্রস্তুত। গোল করতে পারলে নিজের দলকে সমতায় ফেরাবে। অনেকটি সময় নিয়ে ট্রাইব্রেকার মারে। অনেকদিন পর দেখা যাচ্ছে লোকনাথকে এই সাইডে। দেখা যাক গোল করতে পারে কিনা। শট নিয়েছে, গোলটি কি হবে, এবং এর সাথে সাথে মিডিল দিয়ে গোলটি করলো লোকনাথ। একটি একটি শটের পর খেলা ফলাফল 1-1। দলের জন্য দ্বিতীয় শট, দেখা যাক গোল করে আবারও নিজের দলকে 2-1 গোলে এগিয়ে রাখতে পারে কিনা। চিনি না প্লেয়ারটাকে। দলের জন্য দ্বিতীয় শট, গোল করতে পারলে নিজের দলকে 2-1 গোলে এগিয়ে রাখবে। দেখা যাক কী করে। শট নিয়েছে, গোলটি কি হবে, এবং গোল।
সুন্দর গোল।
খেলার ফলাফল 2-1। দলের জন্য দ্বিতীয় শট নিতে যাচ্ছে ফুচকা। গোল করতে পারলে নিজের দলকে সমতায় ফেরাবে। দেখা যাক গোল করে আবারও নিজের দলকে সমতায় ফেরায় কিনা। গোল করতে পারলে নিজের দলকে সমতায় ফেরাবে। দেখা যাক কী করে। শট নেওয়ার জন্য প্রস্তুত, সময় নিয়ে শট নিচ্ছে। গোল করতে পারলে নিজের দলকে সমতায় ফেরাবে। শট নিয়েছে এবং বাইরে। দুটি দুটি শটের পর খেলা ফলাফল 2-1। দলের জন্য শেষ শট নিতে গেছে আলী। গোল করতে পারলে নিজের দলকে সরাসরি সেমিফাইনালে পৌঁছে দেবে।
আরে ওখানে তো ইয়ে করছে তো, আরিয়ান করছে, লোকটাকে টানছে।
দলের জন্য শেষ শট নিতে গেছে আলী। গোল করতে পারলে সরাসরি সেমিফাইনালে পৌঁছে দেবে নিজের দলকে। সময় নিয়ে শট নিচ্ছে, দেখা যাক গোলটি কি হয় কি না। শট নিয়েছে, গোলটি কি হবে, এবং এর সাথে সাথে আবারও বারে লেগে গোলটি হলো এবং এর সাথে সাথে সেমিফাইনালে পৌঁছে গেল।
এটা।